রাজনীতির মাঠে পরস্পর বিরোধী অবস্থান দেখা গেলেও এবার দৃশ্যত এক মঞ্চে বসেছেন দেশের অন্যতম প্রধান দুটি ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। বরিশালে পীর সাহেব চরমোনাইয়ের বাড়িতে মিলন মেলা হয় দল দুটির আমিরের। আগে সংস্কার, পরে ভোটের পক্ষে দুই নেতাই। হাতে হাত মিলিয়ে মানুষের কল্যাণে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিলেন তারা। মঙ্গলবার দুপুরে বরিশালে পীর সাহেব চরমোনাইয়ের মাদ্রাসায় বৈঠক হয় দল দুটির আমিরের মাঝে। শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন তারা। বলেন, আদর্শিক চিন্তার ব্যবধান থাকতেই পারে, তবে মানুষের কল্যাণে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে একযোগে কাজ করতে চান তারা। জাতীয় স্থানীয় নির্বাচন প্রসঙ্গে দল দুটির শীর্ষ নেতারা বলেন, আগে সংস্কার, পরে ভোট।
আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন।
আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে। আমরা যেন সবাই একাত্রিত হয়ে এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে, এখনো চলছে।
এদিকে রাজনীতির মাঠে পরস্পর বিরোধী অবস্থান দেখা গেলেও বৈঠকের মধ্য দিয়ে নতুন মেরুকরণ হয়েছে বলে দাবি করেছেন দুই দলের নেতাকর্মীরা।
আলহামদুলিল্লাহ, আসলে এটা কিন্তু জাতির একটা প্রত্যাশা যে ইসলামী সকল দল এবং ব্যক্তিত্বদের ঐক্যের ঐক্যটা বাংলাদেশের মানুষজন এখন চাচ্ছে। সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ এটা একটা অনেক বড় একটা উদ্যোগ। আমিরে জামাত এখানে এসছেন, চরমোনাইর পীর সাহেব এখানে ছিলেন, আলহামদুলিল্লাহ সকলে মিলে এখানে বসে ওনারা আলাপচারিতা করলেন। আগামী দিনের জন্য ইসলামের জয়ের জন্য এটা একটা মাইলফলক হিসাবে ইনশাআল্লাহ থাকবে।
বাংলাদেশের চাহিদা এখন ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্মে থেকে নির্বাচন করা। তো আমরা সবাই আলোচনা করতেছি দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, মানবতার স্বার্থে। আমরা যেটা কল্যাণ মনে করব ইনশাল্লাহ সেদিকে আমরা চেষ্টা করতেছি।
বরিশালে জামায়াতে ইসলামের কর্মী সম্মেলনের আগে চরমোনাই মাদ্রাসায় সফর করেন জামায়াতের আমির। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।